নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি নিয়ে চলে এলাম হচ্ছে টমেটোর আচার। কিভাবে করছি আর কিভাবে এই টমেটোর আচার করে এক বছর রাখা যায় সেটাই তোমাদেরকে করে দেখাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আমি কিন্তু 2 কিলো টমেটো নিয়েছি, পাকা পাকা, এগুলো একটু মিষ্টি মিষ্টিই হয়, খুব টক হয় না কিন্তু টমেটো। তো তাও মিষ্টি আচারই করব। টমেটোর যেমন সব কিছু আমের আচার, কুলের আচার হয়, সেই রকমই টমেটোরও আচার করব আমি। তো দেখো এই টমেটোগুলো ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে এবার কেটে নিচ্ছি। দেখো আমি কিন্তু একটু বড় বড় করেই কাটছি, খুব মিহি ছোট করে এটা চাটনি না, যেহেতু আচার করব তো তার জন্য আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি, যাতে যখন হয়ে যাবে একটু মুখে মানে ধরে ধরে খাওয়া যাবে এই আচারটা। তো এইভাবে এখন তো খুব সস্তা বাজারের টমেটো, এইভাবে আচার করে রাখলে অসময়ে বেশ খাওয়া যাবে, একদম খাওয়া দাওয়ার শেষ পাতে এরকম একটা টমেটোর আচার থাকলে আর কিছু মানে আর অন্য কোনো চাটনির দরকার পড়বে না, একদম মুখে রুচি আসবে, মুখটা ছেড়ে যাবে একদম লাস্টে চাটনি খাওয়ার পর। তো দেখতে থাকো বন্ধুরা। তো এর জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিচ্ছি, তার জন্য দিয়েছি 5-6টা শুকনো লঙ্কা, অল্প একটু হাফ টিস্পুন গোলমরিচ, কালো গোলমরিচ নিয়েছি, আর হচ্ছে নিয়েছি ধনে 1 টিস্পুন, মৌরিটা একটু বেশি নিয়েছি, মৌরিটা নিয়েছি 2 টিস্পুন, সামান্য হাফ টিস্পুন জিরে নিয়েছি, আর নিয়েছি হাফ টিস্পুন পাঁচফোড়ন। এতে যেমন গন্ধটাও ভালো লাগবে, স্বাদটাও ভালো হবে। তো এটা নামিয়ে রেখে দিলাম, দিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেবো। তো এদিকে আবার তেল বসিয়ে দিয়েছি, ওই কড়াইতেই তেল বসিয়ে দিয়ে ওর মধ্যে ছোট ছোট 3টে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। অবশ্যই এটা সর্ষের তেল দিয়ে করবেন, আমি সর্ষের তেল দিয়েই করছি। তো দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আবারও আমি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা দিয়ে এবার দেখো বন্ধুরা টমেটোগুলো সব দিয়ে দিলাম। এখানে আমার 2 কিলো টমেটো আছে, সবগুলো টমেটো দিয়ে দিলাম। এবার আমি টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নিলাম, নিচেটা উপরে দিলাম, উপরেরটা নিচে, একটু ফোড়নটা নিচে আছে তো তার জন্য একটু নাড়া দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো আন্দাজ মতো হলুদ, খুব বেশি হলুদের দরকার পড়ে না, সামান্যই দিয়ে দিলাম, হাফ টিস্পুন হলুদ দিলাম। আর হলুদ না দিলেও চলে, কিন্তু তবু আমি দিলাম হলুদ, তোমরাও ইচ্ছা করলে নাও দিতে পারো। আর দিয়ে দিলাম নুন, এখানে হাফ টিস্পুন নুন দিলাম আমি।
দিয়ে এবার এগুলোকে নাড়াচাড়া করব, করে ব্যাস সিদ্ধ হতে দেবো। সিদ্ধ এর তো নিজের থেকে জল বেরোবে, আলাদা করে কোনো আমি জল দেবো না। এর আগেও আমি তোমাদেরকে টমেটোর চাটনি দেখিয়েছি, তার মধ্যে কিন্তু জল দিয়েছিলাম কেন, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। কিন্তু এটা কিন্তু আচার করছি, যেমন আমের আচার করলে আমের একটা গন্ধ থাকবে, সেরকমই এটাতে কিন্তু আমি কোনো জল দেব না। এইভাবে যা জল বেরোবে এভাবেই করে নেব। এখন হাই ফ্লেমেই দিয়ে রেখেছি, হাই ফ্লেমেই করব। তো এবার ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে 5 মিনিট হতে দিলাম। তো দেখো 5 মিনিটেই দেখো কত জল বেরিয়ে গেছে একদম। 5 মিনিট পর আবার ঘুরে এসে দেখছি, এই দেখো জল বেরিয়ে গেছে। দিয়ে উপরেরটা নিচের দিক করে দিচ্ছি, আবার নিচেরটা উপরের দিক করে দিচ্ছি। ঢাকা দেওয়াতে অনেক জল বেরিয়ে গেছে। তো এবার দেখো এই জলগুলো আস্তে আস্তে টানাতে হবে, আর এদিকে টমেটোও সেদ্ধ হয়ে যাবে, জলটাও যত টেনে যাবে ততই ভালো। তো বন্ধুরা দেখতে থাকো, এটা এই আচারটা টমেটোর আচারটা কিন্তু রুটি পরোটা দিয়েও খুব ভালো লাগবে খেতে, মিষ্টি মিষ্টি। আর আমি মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক, মানে আমার এই আচারটাই 3 রকমই থাকবে, শুধু মিষ্টি হবে না, টক মিষ্টি ঝাল তিনটেই থাকবে। তো এই দেখো জল বেরিয়েছে, এই দেখো অনেকটাই টমেটোগুলো সেদ্ধ হয়ে এসছে, কিন্তু একদমই গলে যাবে না, কেন যেহেতু আমি বড় বড় করে কেটেছি ওই জন্য মানে আচার খাওয়ার সময় একটু মানে ধরে ধরে খাওয়ার মতো করে আমি এর জন্য বড় বড় করে কেটেছি, কিন্তু তবুও গলে যাবে, যেহেতু টমেটো ওর যেহেতু নিজস্ব একটা জল বেরিয়েছে, বেরিয়ে ওতে গলে যাবে, কিন্তু গলে গেলেও ভালো লাগবে। তো অনেকটাই টমেটোটা সেদ্ধ হয়ে গেছে বলে এবার দেখো এখানে 2 কিলো টমেটোর জন্য কিন্তু আমি 500 গ্রাম আখের গুড় দিলাম। এটা কিন্তু আখের গুড় দিলাম। দেখো গুড়টা দেওয়ার সাথে সাথেই কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে, যেহেতু গুড়। আর যদি চিনি দেওয়া হতো, চিনিতেও হতো, টমেটোর মধ্যে দিলেই একটু চেঞ্জ হয়, কালার সবসময় একটু চেঞ্জ হয়ে যায়। তো বন্ধুরা দেখতে থাকো, এ দেখো আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি, এবার আস্তে আস্তে মিশবে আর গলে যাবে একদমই, গুড়টা একদম টমেটোর সাথে মিশে যাবে। তো দেখো এইভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে দেবো, আর হাই ফ্লেমেই দিয়ে রেখেছি এখনও, যাতে এই জলটাও টেনে যায়। টেনে গেলেই তো ব্যাস হয়ে যাবে একদম। এখন নিজস্ব যে জলটা বেরিয়েছে, আলাদা করে তো আমি জল দিইনি, কিন্তু একটু নাড়তেও হবে, একটু নেড়ে নেড়ে দিতে হবে, কেননা তলায় যদি লেগে যায়, ওই জন্য কতক্ষণ পর পর নাড়তে হবে।
তবে টমেটোর আচারটা হতে একটু সময় লাগবে, কেননা যেহেতু অনেকটাই জল বেরিয়ে গেছে ওর জন্য। তো বন্ধুরা দেখতে থাকো। আর ওইদিকে আমি মশলাটা করে নিলাম যে, ওটা কিন্তু আমি একদম সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। খুব মিহি গুঁড়ো করিনি, একটু হাফ মানে একটু কি বলবো মানে খুব মিহি ডাস্ট মতো গুঁড়ো করিনি, একটু একটু বোঝা যাচ্ছে সেরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। তাই মিক্সিং জারেই গুঁড়ো করে নিয়েছি। তো এই দেখো ফুটছে টকবক করে, এই দেখো ফুটতে ফুটতে অনেকটাই কমে গেল। দেখো কতটা ছিল, আস্তে আস্তে জল টেনে যত যাবে তত, আর গুড় দেওয়াতে তো আর একটু জল বেরিয়েছিল, কিন্তু তাও সেটাও টেনে গেছে। দেখো যেই কতগুলো টমেটো কিন্তু একদম বড় বড় রয়েছে, ওটাই কিন্তু বেশি খেতে ভালো লাগবে। এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম বিট লবণ, 1 স্পুন বিট লবণ দিলাম। বিট লবণটাই কিন্তু আচারে কিন্তু খুব স্বাদ করে। তো দেখো ওর জন্য আমি দিয়ে দিলাম এবার বিট লবণ, আর দিলাম এখানে ভাজা মশলাটা যে করে রেখেছিলাম ওইটাও দিলাম। আবারও দেবো, এখন 2 স্পুন দিলাম, আর পরে আবার নামানোর আগে অল্প দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই দেখো সেতে কি একদম মিশে যাবে। দেখো কত সুন্দর কালারটা এসছে, একদম কালার চেঞ্জ আস্তে আস্তে। আর এইটা খুব একদম শুকনো শুকনো করতে হবে না, মানে শুকনো শুকনো করলে একদম পরে আবার একদম আঠা আঠা হয়ে যাবে, ওরকম না করলেও চলবে। তো তোমাদের বললাম বন্ধুরা যে ১ বছর রেখে খাওয়া যাবে, তার জন্য এই যে আমি এখানে 2 চামচ ভিনিগার দিলাম। ভিনিগারটা দিলে এটা কিন্তু টকের জন্য দিইনি, এটা কিন্তু ভালো থাকার জন্য। যদি মনে করো আরও বেশি করে করে ১ বছর এর জন্য রেখে দেবো এই টমেটোর আচার, তাহলে কিন্তু এরকম ভিনিগার 2 চামচ দিলাম, 2 কিলোতে 2 চামচ দিলাম, 2 টেবিল স্পুন দিয়ে দিলাম। এই দেখো অনেকটাই টেনে গেছে। ব্যাস এবার আমার টমেটোর আচার একদম শেষের পর্যায়ে। এই দেখো, হ্যাঁ এই দেখো একটু ওইগুলো যেগুলো একদম খুব বড় বড় কেটেছি ওগুলো একটু দেখা যাচ্ছে, মানে অসাধারণ লাগবে খেতে এটা। অবশ্যই বন্ধুরা তোমরা ঘরে এইভাবে টমেটোর আচার করে রেখে দেবে আর খেয়ে দেখবে খুব সুস্বাদু হয় খেতে। চাটনি এক ধরনের টেস্ট আর আচার কিন্তু একদমই আলাদা হয়, যেহেতু এত মশলা পড়ে ওর জন্যই আচার তো আচারই হয় না। তো বন্ধুরা দেখো নামানোর আগে গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আর একটু মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার ঠান্ডা করে একটা এই দেখো বোতল নিয়েছি, এই বোতলটা একদম শুকনো, এর মধ্যে যাতে জল না থাকে ওর মধ্যে ঢেলে নেবো, ঢেলে রেখে দেবো। এবার এখান থেকে নিয়ে নিয়ে খাওয়া হবে। সবসময় হাত দেওয়া যাবে না, চামচ দিয়েই নিতে হবে, আর চামচ দিয়ে যা করার করতে হবে। তো বন্ধুরা, আমার আজকের এই চাটনির রেসিপি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কিছু কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আসি, সকলকে টাটা, বাই বাই।